প্রিয় দর্শক, বাংলাদেশে এখন নতুন আঙ্গিকে চাঁদাবাজি হচ্ছে, কিস্তিতে চাঁদাবাজি হচ্ছে, নিরাপত্তার জন্য চাঁদাবাজি হচ্ছে, এককালীন চাঁদাবাজি হচ্ছে, ঘোষণা দিয়ে চাঁদাবাজি হচ্ছে। এক সময় বলা হতো নীরব চাঁদাবাজি, এখন হচ্ছে সরব চাঁদাবাজি। আমাদের প্রাক্তন সমন্বয়ক অর্থাৎ অবসরপ্রাপ্ত সমন্বয়ক উমা উমামা ফাতেমা দুঃখ করে বলছে যে জুলাই বিপ্লব এখন নাকি মানি মেকিং বিপ্লব হয়ে গেছে, অর্থাৎ সবাই এখন অর্থ সংগ্রহ করছে, চাঁদাবাজি, হাইজ্যাকিং, মাস্তানি এসব করে করে জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতা সমন্বয়ক তারা এখন চাঁদাবাজিতে লিপ্ত রয়েছে ব্যাপকভাবে, সরব চাঁদাবাজি। তবে ঘোষণা দিয়ে নানানভাবে নানান জায়গায় তারা এখন ধরা পড়ছেন এবং অর্থবিত্তের মালিক হচ্ছেন। এই ছাড়া এখন আরেকটা জিনিস যেটি চোখে পড়ছে যে তাদের এই চাঁদাবাজি চলছে একদিকে, অন্যদিকে তারা আবার বিভিন্ন রকম কর্মসূচি ঘোষণা করছেন যেটি জনগণকে বিভ্রান্ত করছেন। তারা তারা বলছেন যে প্রশাসন এখন যারা কাজ করছেন তারা নাকি সাবেক স্বৈরাচারী সরকার মানে ফ্যাসিস্ট সরকারের নিয়োগকৃত। কিন্তু মানুষ বলছে গত এগারো মাসে তারা যেভাবে প্রশাসন সাজিয়েছে সেভাবে প্রশাসন চলছে, এখন কেন তাদের প্রশাসনের কাজকর্ম পছন্দ হচ্ছে না? আর জুলাই আন্দোলনের যারা সমন্বয়ক, যারা এনসিপির নেতা যারা এখন, তাদের মধ্যে ঐক্যের ফাটল দেখা দেবে খুব তাড়াতাড়ি। অর্থাৎ তারা বর্তমান যে তাদের নির্বাচিত সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে তারা নির্বাচিত করেছেন, তারা নিয়োগ দিয়েছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেই তাদের দ্বন্দ্ব দেখা দেবে এবং দেখা দিচ্ছে। এবং তারাই কিছুদিন পরে বলবে, উপদেষ্টারাও বলবেন এরকম একজন হাস্যকর মানুষ বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তারা এবং সমন্বয়করা এবং আমাদের উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছেন তারা সহ বাংলাদেশের সাধারণ মানুষ ডক্টর ইউনূস সাহেবকে জানতে পারেননি, চিনতে পারেননি। এখন নিশ্চয়ই হাড়ে হাড়ে টের পাচ্ছেন, হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে আমাদের দেশ থেকে আসলে কে কিভাবে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে সকল অশান্তির মূলে যিনি রয়েছেন বাংলাদেশে, তিনি শান্তি পুরস্কার পেয়েছেন। আরেকটা বিষয় হচ্ছে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নতুন এজেন্ডা, সেটি বাস্তবায়ন করবার জন্য আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে একজনকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছে। তিনি আপনারা সবাই জানেন যে অং সান সুচি। সুচি এখন কারাগারে আছেন। কেন কারাগারে আছেন? সুচিকে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্নভাবে চেষ্টা করেছে রাখাইন রাজ্যটি দখল করবার জন্য, কারণ রাখাইন রাজ্যে খনিজ পদার্থ আছে এবং সেই খনিজ পদার্থের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রচণ্ড লোভ লালসা রয়েছে। সুচিকে দিয়ে যেহেতু সেটা সম্ভব হয়নি, নোবেল প্রাইজ দিয়েও এখন বাংলাদেশে আরেকজন বাংলা ভাষাভাষী মানুষকে নোবেল প্রাইজ দিয়েছে, তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনিশশো নব্বই সাল থেকে ধারণা করা হয় মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে অবস্থান করে বাংলাদেশের মাধ্যমে মিয়ানমারের রাখাইন প্রদেশটি দখল করবার চেষ্টা চালাচ্ছেন এবং তারই পরিকল্পনা হিসেবে, মহাপরিকল্পনা হিসেবে তারা এই যে করিডোর, এই যে আমাদের বন্দর নাটক, আমাদের সেন্ট মার্টিন, এগুলো নিয়ে তারা কাজ করছেন। অর্থাৎ স্টারলিংকও বাংলাদেশে চলে এসছে। স্টারলিংক বাংলাদেশের মানুষ চায়নি, কিন্তু ডক্টর ইউনূস সাহেব মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নের জন্য স্টারলিংক বাংলাদেশে নিয়ে এসছেন। এখানে কিন্তু একটা বিশেষভাবে একটা কথা বলি, রাখাইন রাজ্য যদি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের দখলে নিতে চায়, দখলে নিতে বলতে তাদের আধিপত্য বিস্তার করতে চায়, মিয়ানমারে যে এখন গৃহযুদ্ধ চলছে, মিয়ানমারের গৃহযুদ্ধ চললে রাখাইন রাজ্য কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আরাকান আর্মি কিন্তু রাখাইন রাজ্য এখন তাদের দখলে রেখেছে। এখন মিয়ানমার, মূল মিয়ানমার কিন্তু রাখাইন রাজ্যের সাথে সমস্ত ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। ইন্টারনেট, ওয়াইফাই, টেলিফোন বিচ্ছিন্ন, এয়ারলাইন বিচ্ছিন্ন, সড়ক পথে যোগাযোগও বিচ্ছিন্ন রয়েছে। কাজেই এখন রাখাইনের সাথে যদি মার্কিন যুক্তরাষ্ট্র যোগাযোগ করতে চায়, তাহলে সেটি কিভাবে করবে? করতে পারবে একমাত্র যেই উপায়ে, সেটি হচ্ছে বাংলাদেশকে বাগে নিয়ে বাংলাদেশের নদী বন্দর যদি দখল করা যায়, আধিপত্য বিস্তার করা যায় নদী বন্দর নিয়ে। আপনারা জানেন বন্দর নিয়ে নানান কারসাজি হচ্ছে, নানান কথা হচ্ছে। কেন হচ্ছে এগুলো? আমাদের নদী বন্দর ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্র ভারী ভারী যন্ত্রপাতি, রাখাইন রাজ্যের খনিজ সম্পদ যদি দখল করতে হয়, ভারী যন্ত্রপাতি আমাদের সমুদ্রপথে মিয়ানমারের রাখাইনে পৌঁছাবে। কাজে আমাদের সমুদ্র বন্দর মোটামুটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কোম্পানিকে দিয়ে দেওয়া হয়েছে, সেটি বাস্তবায়ন হয়ে গেছে। মিয়ানমারের রাখাইনের সাথে যোগাযোগ করতে হলে তাদের সাথে যেহেতু মোবাইল নেটওয়ার্ক এখন নেই, অর্থাৎ মিয়ানমার রাখাইন রাজ্যে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে, সেহেতু আমাদের দেশে যদি স্টারলিংক স্থাপন করা যায়, স্টারলিংকের মূল উদ্দেশ্য হবে মোবাইল যোগাযোগ আরাকান আর্মিরা যাতে সংযুক্ত হতে পারে এবং আরাকান আর্মি মোবাইল কানেক্টিভিটি এবং এর মাধ্যমে নানা প্রকার যোগাযোগ ব্যবস্থা তারা স্থাপন করবে। স্টারলিংক কিন্তু বাংলাদেশের মানুষের জন্য দেয়া হয়নি, কথাটা মনে রাখবেন লাউড অ্যান্ড ক্লিয়ার। এবং সড়ক পথে যদি ভারী পণ্য সামগ্রী, যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি রাখাইন রাজ্যে নিতে হয় মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে, তাহলে একটা করিডোর প্রয়োজন, সড়ক পথে যোগাযোগ করে তারা সেই ব্যবস্থাটি করবেন। অর্থাৎ যোগাযোগ, পরিবহন এগুলোর নিশ্চয়তা বিধান করেছে ডক্টর ইউনূস সাহেব এবং তিনি অলরেডি বন্দর দিয়ে দিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানিকে এবং দুবাই ভিত্তিক মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানি, এবং স্টারলিংক বাংলাদেশে স্থাপিত হয়ে গেছে। বাংলাদেশের মানুষ স্টারলিংক চায়নি, কিন্তু তবু আমাদেরকে জোর করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা স্টারলিংকের ব্যবস্থা করে দিয়েছেন। আর করিডোর, আমাদের যে জাতিসংঘের মহাসচিব তিনি ইফতার করতে এসে বাংলাদেশের করিডোরের কথা বলে দিয়েছেন, নাম দিয়েছেন কি মানবিক করিডোর। কাজেই করিডোর, স্টারলিংক এবং বন্দর, আর আমাদের সেন্ট মার্টিন রয়েছে, সেন্ট মার্টিন নিয়ে নানান ষড়যন্ত্র চলছে, ওখানে যদি কোনো বেজ করা যায় সেটির চেষ্টা করা হচ্ছে। সব কিছু সফল হবে এবং ইউনূস সাহেব সেটা করে দেবে। আর যদি ডক্টর ইউনূস সেটি করতে না পারে তাহলে মার্কিন যুক্তরায় যুক্তরাষ্ট্রই ইউনূস সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং অং সান সুচির আজকে যে পরিণতি, ডক্টর ইউনূস সাহেবেরও পরিণতি তা হবে। অর্থাৎ তার মানে হচ্ছে ডক্টর ইউনূস সাহেব জোর করে হলেও যেভাবে হোক আমাদের দেশের স্বার্থ রক্ষা না করে মার্কিন যুক্তরাষ্ট্রকে আমাদের দেশ থেকে সকল প্রকার সুযোগ সুবিধা তিনি দিয়ে দিচ্ছেন, দিয়ে দেবেন এবং ভবিষ্যতে আরও দেবেন, সে অপেক্ষায় থাকুন। জি, আর যদি দেশের জনগণ ইউনূস সাহেবের পতন ঘটাতে পারে তাহলে হবে বাংলাদেশের জন্য মঙ্গল। ধন্যবাদ।